হ্যালো সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাস্থ্য সুরক্ষার এটি 3 নম্বর পার্ট। এই আজকের এই পার্টের মধ্যে আমরা কাজ 6 এবং 7 নিয়ে আলোচনা করব। চলো আমরা মূল আলোচনার দিকে যাই। আলোচনায় যাওয়ার আগে আমি আমার পরিচয় দিয়ে যাচ্ছি, আমি তোমাদের সাথেই আছি সকল ভিডিওতে, Zuyel Mahamud স্যার। তো চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, এতে নোটিফিকেশন আকারে কিন্তু সবার আগে ভিডিওগুলো যাবে। আর আমাদের চ্যানেলে কিন্তু অহেতুক কোনো প্রশ্ন রিডিং ভিডিও হয় না, আমরা জাস্ট কোশ্চেন এবং অ্যান্সার নিয়েই কথা বলি। কোশ্চেন দেওয়ার সাথে সাথে আমরা অ্যান্সারটা দিয়ে দিই, ঠিক আছে? চলো আমরা প্রশ্ন এবং অ্যান্সারের 6 এবং 7 নম্বরের অ্যান্সারগুলো দেখে আসি। প্রিয় শিক্ষার্থীরা, 6 নম্বর কাজটি হবে তোমাদের জোড়ায় কাজ। দেখো 6 নম্বর কাজে জোড়ায় কাজ কি বলেছে, এবার শিক্ষকের নির্দেশনা অনুযায়ী তুমি 5 নং যে কাজটা করেছো সেটার উত্তরের আলোকে তোমাকে কি করতে হবে, নিচে 3টা প্রশ্নের উত্তর দিতে হবে। এটি কিন্তু তোমাদের প্রশ্নের মধ্যে আছে, কোন কোন কাজ বা কৌশলগুলো ইতিবাচক মানে পজিটিভ, কয়েকটি উদাহরণ সহ লিখতে হবে এবং তোমার উল্লেখ করে নেতিবাচক কাজ বা কৌশলগুলো শরীরে এবং মনে কী ধরনের প্রভাব ফেলে, মানে নেতিবাচক মানে নেগেটিভ কাজগুলা মানসিক চাপের পরিস্থিতিতে প্রয়োজনে কার কাছে সহযোগিতা পাওয়া যেতে পারে, ইন ডিটেলস এই 3টা প্রশ্নের উত্তর আমরা জানবো এখন। 1 নম্বর প্রশ্নটি ছিল কোন কাজ বা কৌশলগুলো ইতিবাচক এবং উদাহরণ সহ লিখতে বলছে। দেখো ইতিবাচক কাজ বা কৌশলগুলো হচ্ছে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করা, উদাহরণ দৈনিক কাজের তালিকা তৈরি করে তা পূরণ করা এবং এতে করে কাজের চাপ কমে যায় এবং সফলতার অনুভূতি পাওয়া যায়। তোমরা ছোট ছোট চিরকুট লিখতে পারো, চিরকুটের মধ্যে কাজগুলো দৈনিক কাজের লিস্ট করতে পারো, এতে তোমার টাইমও কিন্তু অনেক সেভ হবে। হ্যাঁ, বাস্তব জীবনে এটা প্রয়োগ করবা ইনশাল্লাহ। 2 নম্বরে দেখো পরিকল্পনা তৈরি, উদাহরণ সপ্তাহের কাজগুলোকে প্রতিদিনের কাজের মধ্যে ভাগ করা। এখানে কিন্তু উদাহরণ সহ লিখতে বলছে, তাই তুমি পয়েন্টটা লিখবা দেন উদাহরণটা লিখবা, ওকে? ফলে কাজ সম্পাদনে সহজ হয় এবং চাপ কমে যায়। তারপরে ইতিবাচক আরেকটি কাজ বা কৌশল হচ্ছে ইতিবাচক চিন্তা করা। ইতিবাচক চিন্তা করারও কিন্তু ইতিবাচক একটা কাজ, ঠিক না? তুমি নেতিবাচক চিন্তা নিয়ে কিন্তু ভালো কোনো কাজে সাকসেসফুল হতে পারবে না। উদাহরণ, প্রতিদিন নিজেকে একটি ইতিবাচক বাক্য বলা, যেমন আমি পারবো বা আমি এই কাজটি করতে সক্ষম। এটা যদি তুমি নিজেকে বিশ্বাস করাতে পারো তাহলে তোমার আত্মবিশ্বাস বহু বহু গুণ বেড়ে যাবে, ওকে? 4 নম্বর হচ্ছে নিজেকে সময় দেয়া। প্রতিদিন অন্তত কম হলেও নিজেকে 30 মিনিট সময় দেয়া, সেটাও যোগ ব্যায়াম বা ধ্যান, এই সমস্ত কাজ করা যাতে তোমার মানসিক প্রশান্তি বৃদ্ধি পায়, ওকে? 5 নম্বর হচ্ছে সঠিক সময় ব্যবস্থাপনা। উদাহরণ হিসেবে বলা যায় কাজের সময় এবং বিশ্রামের সময় ঠিক করা, ফলে কাজের সময় মানসিকভাবে সতেজ থাকা যায়। বন্ধু ও পরিবারের সাথে কথা বলা, এটা আরেকটি কৌশল হতে পারে। সমস্যা শেয়ার করা এবং তাদের পরামর্শ নেয়া। দেখো শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু অ্যাকচুয়ালি কেয়ারিং পাওয়া যায়, ঠিক না? তাই বন্ধু এবং পরিবারের সাথে তোমার মনের দুঃখগুলোকে শেয়ার করতে হবে, এতে তাদের থেকে একটি সুন্দর পরামর্শ তুমি আশা করতে পারো। তারপরে 2 নম্বর প্রশ্নটি ছিল তোমার উল্লেখ করা নেতিবাচক কাজ বা কৌশলগুলো শরীর ও মনে কি ধরনের প্রভাব ফেলে, ঠিক আছে? এটা যদি আমরা একটু দেখি, দেখো নেতিবাচক কাজ বা কৌশলগুলো কোনগুলা এবং এগুলার প্রভাব কি কি।
অতিরিক্ত চাপ নেওয়া, অতিরিক্ত চাপ হচ্ছে একটা নেতিবাচক কাজ। এটার প্রভাবটা কি পড়তেছে দেখি, মানসিক এবং শারীরিক স্বাস্থ্য কিন্তু আমাদের নষ্ট হয়ে যেতে পারে, যেমন উদ্বেগ বেড়ে যেতে পারে, হতাশা এবং অনিদ্রা মানে ঘুম না কম হতে পারে, ঠিক আছে? অতিরিক্ত চাপ নিলে কিন্তু এই সমস্যাটি হয়। হ্যাঁ, অনেকেই দেখবা যে অতিরিক্ত চাপের কারণে কিন্তু ঠিকমতো ঘুমাতে পারে না, ঘুম আসে না। কাজকে পেছনে ফেলা, হ্যাঁ, এর প্রভাব কি, এটা একটা নেতিবাচক কাজ। তুমি একটা কাজকে ফালায় রাখলা, সেটা কিন্তু তোমার জন্য ভালো ইফেক্টিভ হবে না, সেটা তোমার মন্দই ডেকে আনবে। এটার প্রভাবটা কি পড়ে আমরা যদি দেখি, শেষ মুহূর্তে কাজের চাপ বেড়ে যাবে, কারণ তুমি একটা কাজ ফালায় রাখতেছো, পরে করবো, আজকে না কালকে করবো, ঠিক আছে? এতে কিন্তু চাপটা বেড়ে যায়, ফলে মানসিক চাপ বাড়ে এবং কাজের গুণগত মান কিন্তু কমে যায় তাড়াহুড়ার কারণে। তারপর অতিরিক্ত নেতিবাচক চিন্তা করা, প্রভাবটা দেখো, আত্মবিশ্বাস কমে যায় এবং মানসিক স্বাস্থ্য নষ্ট হতে পারে এবং উদ্বেগ ও হতাশা বৃদ্ধি পায়। 4 নম্বরে দেখো, বিশ্রাম না নেওয়ার কারণে এটার শারীরিক ও মানসিক ক্লান্তি বৃদ্ধি পাবে, অন্যদের সাথে শেয়ার না করা, এতে মানসিক চাপ আরও বেড়ে যাবে এবং আলটিমেটলি হতাশা বেড়ে যাবে। 3 নম্বর প্রশ্নটি যদি দেখি, মানসিক চাপের পরিস্থিতিতে প্রয়োজন নিয়ে কার কাছে সহযোগিতা আমরা পেতে পারি, ঠিক আছে? আমরা যদি দেখি 3 নম্বরের উত্তরটি, এই দেখো, পরিবার। প্রথম তোমার পরিবার, পরিবারের সদস্যদের সাথে যদি কথা বলা যায় তাহলে মানসিক চাপ কমানো এবং সমাধান খুঁজে পাওয়া সম্ভব। তারপরে হচ্ছে তোমার বন্ধু, একজন বিশ্বস্ত বন্ধু সবারই থাকা উচিত, সকলের একটা বিশ্বস্ত বন্ধু থাকা উচিত, যাকে তুমি তোমার সকল কিছু শেয়ার করতে পারো একান্ত বিশ্বাস করে, ঠিক আছে? দেখো সেই বন্ধু, বিশ্বস্ত বন্ধুর সাথে সমস্যা যদি শেয়ার করা হয় এবং তাদের পরামর্শ নেওয়া হয় তাহলে কিন্তু তোমার মানসিক চাপটা কমে যাবে, ঠিক আছে? তারপর মেন্টর বা পরামর্শদাতা, কাজের জায়গায় বা শিক্ষা প্রতিষ্ঠানে মেন্টর বা পরামর্শদাতাদের পরামর্শ নেওয়া, যেমন তোমার শিক্ষক, হ্যাঁ, বা তোমার শিক্ষাগুরু যে আছে, পেশাদার থেরাপিস্টের সাহায্যেও কিন্তু তুমি মানসিক চাপ কমাতে পারো, হ্যাঁ, কাউন্সিলিং করার মাধ্যমে। সহকর্মী, কাজের চাপ কমানোর জন্য সহকর্মীদের সাথেও সাহায্য নেওয়া এবং কাজ ভাগাভাগি করে নেওয়া, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো এই 6 নম্বরের উত্তরটি। আমি যদি একটু অ্যাট এ গ্লান্স আবার এখান থেকে আসি তোমাদের স্ক্রিনশট নেয়ার জন্য। ওকে, দেখো এটা হচ্ছে তোমাদের 7 নম্বর প্রশ্ন। এটি হচ্ছে কিন্তু একক কাজ, এই একক কাজটা তোমাকে করতে হবে। এখানে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নের উত্তরগুলো আমি এখন দিচ্ছি তোমাদেরকে। দেখো প্রথম যেই প্রশ্নটি ছিল সেটি হচ্ছে বন্ধুদের কাছ থেকে পাওয়া নতুন কোনো ইতিবাচক কৌশল তুমি নিজের মানসিক চাপ ব্যবস্থাপনায় পরবর্তীতে ব্যবহার করতে চাও, তার একটা তালিকা তোমাকে তৈরি করতে হবে। দেখো আমি যদি এই প্রশ্নটার অ্যান্সার দেখি, 1 নম্বর হচ্ছে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। হ্যাঁ, এটা ধরো তুমি তোমার বন্ধুর কাছে জেনেছো, এটা তোমার কি করবে, ধীর এবং গভীর শ্বাস নেওয়া যা মানসিক চাপ কমাতে মনকে প্রশান্ত রাখতে সাহায্য করে। গ্র্যাটিটিউড জার্নাল সম্পর্কে তুমি ধরো তোমার বন্ধুর কাছে জেনেছো, এই জার্নালটি হচ্ছে প্রতিদিনের ছোট ছোট ভালো ভালো অভিজ্ঞতাগুলো লিখে রাখা, যা ইতিবাচক মনোভাব ধরে রাখতে সাহায্য করবে। 3 নম্বর হচ্ছে শারীরিক ব্যায়াম, প্রতিদিন অন্তত 30 মিনিট শারীরিক ব্যায়াম করা যা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। তারপরে শখের কাজ করা, 4 নম্বর হচ্ছে শখের কাজ করা, নিজের পছন্দের কোনো কাজ বা শখের জন্য সময় ব্যয় করা যা মনকে প্রশান্তি দেয়। নিয়মিত বিশ্রাম নেওয়া, তারপরে এই কৌশলগুলোর ফলাফল দেখো কি হবে, একটু দেখে নাও। মানসিক প্রশান্তি, হ্যাঁ, এবং ইতিবাচক মনোভাব, শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি। এবং আরেকটা হচ্ছে তিনটা মেসেজ এখানে দিতে হবে, সকলের জানা প্রয়োজন এমন তিনটি মেসেজ। মানসিক চাপ স্বাভাবিক, তবে এটি ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ, এটা একটা মেসেজ হতে পারে, এখানে বিস্তারিত লেখা আছে। তারপর নিজের যত্ন নিন এবং বিশ্রাম নিন, একটা স্লোগানের মতো, হ্যাঁ, স্লোগান বা মেসেজ যেটাকে বলে, তোমরা পড়েছ, দেখেছো, এখানে এটার বিস্তারিত লেখা আছে। এবং মানসিক চাপের কথা শেয়ার করুন এবং সাহায্য চান, এখানে লেখা আছে, তোমরা একটু পড়ে নিবা। আশা করি তোমাদের সম্পূর্ণ প্রশ্নের উত্তরটি আমি দিতে পেরেছি খুব সুন্দরভাবে। আমার আজকের এই ভিডিওতে তিনটি পার্টে আমি কিন্তু ভিডিও সবগুলো অ্যান্সার দিয়ে দিলাম। আমার এই ভিডিওতে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে রাখবে। আর আমাদের এই চ্যানেলে আমি আবারও বলতেছি, কোনো অহেতুক তুমি ভিডিও পাবে না, যা পাবে একদম রিলেটেড এবং হচ্ছে তোমার উপকারী। হ্যাঁ, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই দেরি করবে না এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে রাখবে। আর তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু জানাতে পারো। আর ভিডিওটি তোমাদের সর্বসাকুল্যে তিনটি পার্ট দেখে কেমন লাগলো অবশ্যই সেটিও তুমি জানাতে পারো। তোমার ভালো লাগলে ভালো বলতে পারো, খারাপ লাগলে খারাপ, as your wish. Okay, thanks for watching the video. আল্লাহ হাফেজ, ভালো থাকবে সকলে, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি।